আজ আমরা এমন এক রহস্যের গল্প শুনব যা পৃথিবীর সবচেয়ে মেধাবী বিজ্ঞানী আইনস্টাইনকেও ভাবিয়ে তুলেছে। যদি আপনি ঘুম থেকে উঠে দেখেন চারপাশের পৃথিবীটা একশো বছর এগিয়ে গেছে এবং আপনার পাশে বসা লোকটি এমন এক ডিভাইস হাতে নিয়ে আছে যেটা পৃথিবীতে থাকার কথা নয়। বলছিলাম টাইম ট্রাভেলের কথা। সত্যিই কি মানুষ অতীত বা ভবিষ্যতে যেতে পারে? আর যদি যেতে পারে, তবে কেন আমরা আমাদের চারপাশে কোনো টাইম ট্রাভেলার্সদের দেখতে পাই না? সবকিছুই জানবো আজকের ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. টাইম ট্রাভেলস নিয়ে বলার আগে প্রথমে জানতে হবে সময় আসলে কি। আইনস্টাইন বলেছে সময় সোজাসুজি চলে না। সময় হলো এমন এক জিনিস যা বাঁক নিতে পারে, দ্রুত বা আস্তে চলতে পারে। ধরুন আপনি একটি রকেটে আলোর গতিতে মহাকাশে গেলেন। আপনি যখন এক বছর পর পৃথিবীতে ফিরবেন, তখন দেখবেন আপনার পরিচিত সবাই বিশ বছর বুড়ো হয়ে গেছে। আপনার জন্য এক বছর, কিন্তু পৃথিবীর জন্য বিশ বছর। আর এটাই হলো ভবিষ্যৎ ভ্রমণ। বিজ্ঞান বলেছে এটা সম্ভব। ভবিষ্যতে যেতে পারলেও অতীত নিয়েই আসল সমস্যা। আপনি যদি অতীতে কোনো ভুল করে থাকেন, ধরুন আপনার ছোট বয়সে, সেটা কি আপনি শুধরাতে পারবেন? পারবেন না। আইনস্টাইন বলেছিলেন অতীতে যাওয়ার চেষ্টা করলে মহাবিশ্ব একটা প্যারাডক্স তৈরি করে দিবে। তবে পৃথিবীতে এরকম অদ্ভুত কিছু ঘটনা ঘটেছে। প্রথমে বলছি দুই হাজার সালের কথা। সে সময়ে ফেসবুক বা ইউটিউবের এত প্রচলন ছিল না। মানুষ তখন ইন্টারনেট ফোরামে চ্যাটরুমে কথা বলতো। হঠাৎ করেই এই ফোরামগুলোতে একজন নতুন সদস্য আসেন, নাম জন টিটর। তিনি নিজেকে একজন সাধারণ মানুষ পরিচয় দেননি। তিনি দাবি করেন তিনি আসলে দুই হাজার আটত্রিশ সাল থেকে এসেছেন। তিনি নাকি আমেরিকার সেনাবাহিনীতে কাজ করতেন এবং একটি বিশেষ মিশনে অতীত অর্থাৎ দুই হাজার সালে এসেছেন। তার মিশন ছিল খুব সাধারণ, উনিশশো সত্তর সালের একটি বিশেষ মডেলের কম্পিউটার খুঁজে বের করা। কিন্তু তিনি কেন এই দাবি করলেন? টিটর তার বক্তব্যকে বিশ্বাসযোগ্য করার জন্য একটি অদ্ভুত জিনিস দেখান। তিনি তার গাড়ির পেছনে লাগানো টাইম মেশিনের নকশা এবং কিছু অস্পষ্ট ছবি শেয়ার করেন। তিনি বলেন এটি সময় পার করতে পারে। জন টিটর দুই হাজার সালে বসে ভবিষ্যতের কিছু ভয়ঙ্কর ঘটনা বলে দেন। তিনি বলেছিলেন আগামী কয়েক বছরের মধ্যেই আমেরিকাতে বড় ধরনের গৃহযুদ্ধ শুরু হবে। কয়েক মাস সেই ফোরামে থাকার পর জন টিটর হঠাৎ করে একদিন সবার কাছ থেকে বিদায় নিয়ে নেন। তিনি বলেন তার মিশন শেষ হয়েছে, এবার দুই হাজার আটত্রিশ সালে ফিরে যাওয়া যাক। টিটরের সেই ভবিষ্যৎবাণীর কিছু অংশ সত্যি হয়, কিন্তু পুরোপুরি নয়। আজ পর্যন্ত কেউ নিশ্চিতভাবে জানে না এই টিটর আসলে কে ছিলেন।
আরেকটা ঘটনা বলি, চার্লি চ্যাপলিনের সেই রহস্যময় নারী। সেখানে দেখা যায় জনবহুল রাস্তায় এক নারী হেঁটে যাচ্ছেন আর তার কানে একটি অদ্ভুত যন্ত্র ধরা। তিনি যেন কারো সঙ্গে কথা বলছেন। অনেকে বলেন দেখতে ঠিক এটা আজকের মোবাইল ফোনের মতোই। কিন্তু উনিশশো আঠাশ সালে এই যন্ত্র কার কাছে এলো? অনেকে বিশ্বাস করেন তিনি আসলে কোনো এক ভবিষ্যতের পর্যটক ছিলেন, যিনি টাইম ট্রাভেল করে এসেছিলেন। আরও একটা অদ্ভুত ঘটনা আছে, যেটা ঘটেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে। উনিশশো পঁয়ত্রিশ সালে স্যার ভিক্টর গডার্ড নামের একজন ব্রিটিশ পাইলট তার বিমান নিয়ে স্কটল্যান্ডের আকাশে উড়েছিলেন। হঠাৎ তার সামনে একটি ভয়ঙ্কর ঝড় হয়। তিনি ঝড় এড়াতে বাধ্য হয়ে নিচে নামতে শুরু করলেন। হঠাৎ তিনি দেখেন নিচে একটা পরিত্যক্ত বিমান ঘাঁটি রয়েছে, যেটির আশেপাশে কোনো মানুষ নেই। ঘাসগুলো বড় বড় হয়ে আছে, কিন্তু রানওয়ে এবং মাঠের সরঞ্জাম একদম নতুন। এমনকি ঘাঁটির বিমানগুলোর রঙও অদ্ভুত, যা তিনি আগে দেখেননি। সবাইকে এই বিমান ঘাঁটির ব্যাপারে বললে কেউ সেটা বিশ্বাস করে না, কারণ সেখানে কোনো বিমান ঘাঁটি ছিল না। তিনি ভেবেছিলেন ঝড়ের কারণে হয়তো চোখে বিভ্রম হয়েছে। তারপর তিনি এই এলাকা ছেড়ে চলে যান। চার বছর পর তিনি আবার এখানে ফিরে আসেন। তখন ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সময়। তাকে ওই এলাকায় আবার পোস্টিং দেওয়া হয়। তিনি যখন বিমান থেকে নিচে তাকান, দেখতে পান ঠিক চার বছর আগে তিনি বিমান ঘাঁটিতে যেসব জিনিসগুলো দেখেছিলেন ঠিক সেই সব জিনিস সেখানে আছে এবং বিমানের রঙগুলোও ঠিক সেম। তাহলে চার বছর আগে ঝড়ের মধ্যে সে কি ভুল কিছু দেখেছিল, নাকি সত্যি ছিল সময়ের কোনো এক ঝলক? আপনারা কি মনে করেন, সময় ভ্রমণ কি আসলেই আমাদের কল্পনার জগতেই থাকবে, নাকি ভবিষ্যতে এমন কোনো প্রযুক্তি আসবে যা বিজ্ঞানের সব নিয়ম ভেঙে দেবে? আইনস্টাইন বলেছিলেন সময় একটি মায়া, এছাড়া কিছুই নয়। এখন এই প্রশ্নের উত্তর আপনার কাছে। এই ঘটনাগুলো শোনার পর আপনাদের কি মনে হয়, টাইম ট্রাভেল কি আসলেই সত্যি, নাকি এগুলো গল্প মাত্র? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমি ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।